হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো class 12 third semester political সায়েন্সের তোমাদের যে ষষ্ঠ অধ্যায়টি আছে, যে ভারতের বিদেশ নীতি, এই অধ্যায়ের আজকে লাস্ট ক্লাস, ঠিক আছে? এই ক্লাসটি হলে তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট, ঠিক আছে? আজকে আলোচনা করব যে ভারতের পারমাণবিক নীতির বৈশিষ্ট্যসমূহ, অর্থাৎ features of India's nuclear policy. দেখো, বিশ্বের মধ্যে টোটাল 9টি দেশ আছে, ঠিক আছে? বিশ্বের মধ্যে বর্তমানে টোটাল 9টি দেশ আছে, যেই দেশের কাছে কি আছে, যে পরমাণু অস্ত্র আছে। সেই দেশগুলির নাম কি কি একবার বলে দিই। যে বিশ্বের মধ্যে যে একটা সংগঠন আছে সম্মিলিত জাতিপুঞ্জ, সেই সম্মিলিত জাতিপুঞ্জের মধ্যে যে নিরাপত্তা পরিষদ অর্থাৎ সিকিউরিটি কাউন্সিল আছে, তার মধ্যে 15 জন সদস্য আছে, 15টি সদস্য দেশ থাকে। তার মধ্যে 5টি স্থায়ী সদস্য দেশ আর 10টি অস্থায়ী সদস্য দেশ। তাহলে সেই যে 5টি স্থায়ী সদস্য দেশ আছে, সেই 5টি স্থায়ী সদস্য দেশের কাছেই কিন্তু পরমাণু অস্ত্র রয়েছে, P5 country যাদের বলা হয়, ঠিক আছে? আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন, এই 5টি দেশের কাছে পরমাণু অস্ত্র আছে। আর টোটাল 9টি দেশের কাছে আছে, তাহলে এই হয়ে গেল 5টি। আর 4টি দেশ কোনটি কোনটি? 1 নম্বর হচ্ছে ভারত, 2 নম্বর পাকিস্তান, 3 নম্বর ইসরায়েল আর 4 নম্বর উত্তর কোরিয়া অর্থাৎ নর্থ কোরিয়া। তাহলে এই 4টি আর নিরাপত্তা পরিষদের যে P5 country, পঞ্চপ্রধান যাদের বলা হয়, তাহলে সেই 5টি আর এই 4টি, ভারত, পাকিস্তান, ইসরায়েল আর উত্তর কোরিয়া, এই 9টি দেশের কাছে বর্তমানে আর কি পরমাণু অস্ত্র রয়েছে, ঠিক আছে? বর্তমানে এই 9টি দেশের কাছে রয়েছে। তাহলে প্রথমে আমি কিছু এখানে লিখিয়ে দিচ্ছি, তোমরা এগুলি কিন্তু নোট করে রাখো, কারণ তোমাদের যেহেতু পরীক্ষার সামনেই, তার জন্য আমি লিখিয়ে করাচ্ছি, তাহলে টাইমও কম লাগবে, ঠিক আছে? দেখো, ফার্স্ট হচ্ছে ভারতের পারমাণবিক কর্মসূচির জনক কাকে বলা হয়? তাহলে দেখো, হোমি জাহাঙ্গীর ভাবাকে বলা হয়। ভারতের যে পারমাণবিক গবেষণা, সেই ভারতের পারমাণবিক গবেষণার মধ্যে যার অবদান সবথেকে বেশি তিনি হচ্ছেন হোমি জাহাঙ্গীর ভাবা। তার জন্য কিন্তু তাকে কি বলা হয়, যে father of India's nuclear programme. ভারতের পারমাণবিক কর্মসূচির জনক বলা হয় কাকে? যে হোমি জাহাঙ্গীর ভাবাকে। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরে দেখো যে পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কত সালে? মনে রাখবে, ভারতে এই পরমাণু শক্তি কমিশন গঠিত হয় 1948 সালে, ঠিক আছে? তারপরে দেখো যে ট্রম্বে পরমাণু শক্তি অর্থাৎ ট্রম্বে অ্যাটমিক এনার্জি, এটা ভারতে গঠিত হয় 1954 সালে। আর এটা মনে রাখবে যে এই যে পরমাণু শক্তি কমিশন, ঠিক আছে, এই পরমাণু শক্তি কমিশন কিন্তু আর কি এর যে প্রথম সভাপতি হন তিনি কিন্তু এই হোমি জাহাঙ্গীরই হন, ঠিক আছে? হোমি জাহাঙ্গীর ভাবা প্রথম সভাপতি।
তাহলে পরীক্ষা এটাও আসতে পারে যে ভারতের পরমাণু শক্তি কমিশনের প্রথম সভাপতির নাম কি? হোমি জাহাঙ্গীর ভাবা হবে, ঠিক আছে। এটা 1948 সালে গঠিত হয়। তারপরে যে ট্রম্বে পরমাণু শক্তি অর্থাৎ ট্রম্বে অ্যাটমিক এনার্জি, এটা কবে কত সালে প্রতিষ্ঠিত হয়? মনে রাখবে 1954 সালে এটা প্রতিষ্ঠা হয়। কোথায় প্রতিষ্ঠা হয়? এটা কিন্তু বোম্বেতে আছে, ঠিক আছে, বোম্বেতে। আর এর যে নাম এটা কিন্তু পরে পরিবর্তন করে রাখা হয় কি যে ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্র অর্থাৎ ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, ঠিক আছে। হোমি জাহাঙ্গীর ভাবা নাম ছিল, যাকে বলা হয় father of Indian nuclear programme, তার নাম অনুসারেই, ঠিক আছে, যিনি ভারতের পারমাণবিক কর্মসূচির জনক, তার নাম অনুসারে কিন্তু এই ট্রম্বে পরমাণু শক্তির নামকরণ করা হয় ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্র অর্থাৎ ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, এটা মনে রাখবে। আর এটা কোথায় আছে? মুম্বাইয়ে রয়েছে। দেখো ভারতের যে ভারত প্রথম যে পরমাণু বোমা পরীক্ষা করে সেটা কোথায় করে? আগেও পড়িয়েছিলাম যে 1974 সালে পোখরান নামে জায়গায়, ভারতের 28টি রাজ্যের মধ্যে একটা যে রাজ্য আছে রাজস্থান, সেই রাজস্থানের যে একটা মরুভূমি আছে থর মরুভূমি, ঠিক আছে, সেই এলাকার মধ্যে আর কি পোখরান নামে জায়গায় পোখরান 1 অর্থাৎ 1974 সালে যেই পরমাণু পরীক্ষা করা হয় পরমাণু বোমা, সেটা হচ্ছে স্মাইলিং বুদ্ধা হচ্ছে তার কোড নেম। আর তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী, মনে রাখবে। তাহলে ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা আর কি পারমাণবিক বোমা পরীক্ষা কবে করে? 1974 সালে। তার নাম কি? সেটা হয় পোখরান 1। আর পরীক্ষা এভাবে আসতে পারে যে পোখরান 1 কবে হয়, সেটা হচ্ছে 1974 সালে। আর এর কোড নেম কি? স্মাইলিং বুদ্ধা, ঠিক আছে। আর এমনও আসতে পারে যে 1974 সালে যখন ভারত এই নিউক্লিয়ার টেস্ট করে, ঠিক আছে, তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিল? ইন্দিরা গান্ধী। আর নেক্সট দ্বিতীয়বার 1998 সালে দ্বিতীয়বার এই পোখরান 2 দ্বিতীয়বার আবার এই পরমাণু অস্ত্র পরীক্ষা করে আর কি ভারত, সেটার নাম হচ্ছে, সেটার কোড নেম হচ্ছে অপারেশন শক্তি। আর তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ী। তাহলে দুটি নাম মনে রাখবে, প্রথম 1974 সালে কোড নেম হচ্ছে স্মাইলিং বুদ্ধা, তখন প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। দ্বিতীয়বার 1998 সালে তখন পরমাণু বোমা যে আর কি পরীক্ষা করা হয় তখন তার কোড নেম হচ্ছে অপারেশন শক্তি, আর তখন প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ী, ঠিক আছে। তারপরে দেখো যে যখন ভারত এই যে পরমাণু বোমা পরীক্ষা করে পোখরানে, তখন কিন্তু ভারতের উপরে আমেরিকা সহ অন্যান্য দেশ ভারতের উপরে কি করে যে স্যাংশন লাগিয়ে দেয়। ভারত কিন্তু আর কি আমেরিকা ভারতের উপর স্যাংশন লাগিয়ে দিয়েছিল যে ভারতকে যাতে কোনো দেশ নিউক্লিয়ার ফিউল না দেয়, ঠিক আছে, ইউরেনিয়াম দরকার হয়, সেই ইউরেনিয়াম যাতে ভারতকে না সাপ্লাই করা হয়, তার জন্য কিন্তু পরে একটা কি গঠন করা হয়, যে এনএসজি গঠন করা হয়, ঠিক আছে। এই যে এনএসজি, যেটাকে বলা হয় নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপ, এই গ্রুপটা গঠন করা হয় 1974 সালের পরেই, ঠিক আছে। যে কিসের জন্য, যে এই এনএসজির সদস্য হতে গেলে প্রথমে কিন্তু আমাদের এনপিটিতে স্বাক্ষর করতে হবে। আর এনপিটি হচ্ছে একটা চুক্তি যেটা 1968 সালে স্বাক্ষরিত হয়। আর এই এনপিটিতে অর্থাৎ নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, মনে রাখবে এর ফুল ফর্মটা আসে কিন্তু পরীক্ষায়, যে এনপিটির ফুল ফর্ম কি, নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। এটা কবে স্বাক্ষরিত হয়? 1968। আর এখানে বলা হয় যে শুধুমাত্র যে P5 country আছে না, পার্মানেন্ট 5, আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স আর ব্রিটেন, এই পাঁচটি দেশের কাছেই কি থাকবে, যে পরমাণু অস্ত্র থাকবে। আর কোনো দেশের কাছে পরমাণু অস্ত্র থাকতে পারে না। তাহলে ভারত এটা সাইনই করেনি, ওই পাঁচটি দেশের কাছে থাকতে পারে, অন্য দেশের কাছে কেন থাকতে পারে না, তাই না? এটা একটা বৈষম্য করা হচ্ছে না অন্যান্য দেশের সঙ্গে, তার জন্য ভারত কিন্তু এই এনপিটিতে সাইনই করেনি। যেহেতু ভারত এনপিটিতে সাইন করেনি, তার জন্য ভারত কিন্তু এনএসজির সদস্য না, ঠিক আছে, ভারত এই এনএসজির সদস্য হতে পারেনি। আর যেই দেশ এই এনএসজি অর্থাৎ নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপের সদস্য নয়, সেই দেশকে কিন্তু সেই পরমাণু আর কি নিউক্লিয়ার ফিউল দেওয়া হবে না, ইউরেনিয়াম, নিউক্লিয়ার রিঅ্যাক্টর এগুলো দেওয়া হবে না। কিন্তু 2007 সালে একটা চুক্তি হয়, 123 চুক্তি পড়িয়েছিলাম, আর সেই চুক্তির দ্বারা ভারতকে একটা ব্যতিক্রম ধরা হয়, ভারতকে আর কি নিউক্লিয়ার ফিউল দেওয়া হবে, আমেরিকা সেটা বলে দেয়, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে। তাছাড়া সিটিবিটি একটা, ঠিক আছে, comprehensive nuclear test ban treaty, এটা মনে রাখবে এই ফুল ফর্মটা, সিটিবিটির ফুল ফর্ম কি, আর এটা স্বাক্ষরিত হয় 1996 সালে। আর হচ্ছে এখানের মধ্যে আরেকটা ফুল ফর্ম মনে রাখবে, সেটা হচ্ছে IAEA অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। এটা সারা বিশ্বের মধ্যে আর কি আন্তর্জাতিক একটা সংগঠন, বিশ্বের মধ্যে যে পরমাণু শক্তির ব্যবহার তা নিয়ন্ত্রণ করার জন্য, তা যাতে শান্তির জন্য ব্যবহার করা হয় তা দেখা এই আন্তর্জাতিক সংস্থার কাজ, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। তাহলে এখানে যা যা আমি লিখিয়ে দিচ্ছি তোমরা A to Z এটাই পড়বে, এখান থেকেই প্রশ্ন আসলে আসবে, ঠিক আছে। এখন আমি ভারতের যে পারমাণবিক নীতির বৈশিষ্ট্য তা লিখিয়ে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি, ঠিক আছে। এখন দেখো যে এই ভারতের পারমাণবিক নীতির বৈশিষ্ট্য, ঠিক আছে, আমি টোটাল এখানে 5টি বৈশিষ্ট্য লিখিয়ে দিচ্ছি, বইয়ে অনেক বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, তোমরা এই 5টি মনে রাখবে তাহলেই হয়ে যাবে। ফার্স্ট বৈশিষ্ট্য দেখো যে প্রথম ব্যবহার নয়, অর্থাৎ নো ফার্স্ট ইউজ, ঠিক আছে, এটাকে NFU বলা হয়, ঠিক আছে, NFU।
ঠিক আছে, নো ফার্স্ট ইউজ, অর্থাৎ ভারত কিন্তু প্রথমে কোনো দেশের উপরে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করবে না, ঠিক আছে। যদি কোনো দেশ ভারতের উপরে পরমাণু অস্ত্র দিয়ে হামলা করে, তারপরেই কিন্তু ভারত তারপরে রিটালিয়েট করে ভারত সেই দেশের উপরে পরমাণু অস্ত্র আর কি নিক্ষেপ করবে। আর ভারত যদি তারপরে বিপরীতে এগেইনস্টে করে, তখন কিন্তু এতটা ভয়ঙ্কর ডিস্ট্রাকশন করবে ভারত, সেটা কিন্তু মানে সেই দেশের চিহ্ন মিটে যাবে, ঠিক আছে। তাহলে এর জন্য কোনো দেশ ভারতে যদি অ্যাটাক করে পরমাণু অস্ত্র দিয়ে, তারপরে ভারত অ্যাটাক করবে, আর সেটা হবে হেভি, একদম পুরো ডিস্ট্রাকশন, ধ্বংস হয়ে যাবে সেই দেশ। এর জন্য ভারত কিন্তু, ভারতের এটাই পলিসি যে ভারত প্রথমে কোনো দেশের উপরে পরমাণু হাতিয়ার ব্যবহার করবে না, ঠিক আছে, এটা মনে রাখবে। পরের বৈশিষ্ট্য দেখো যে পারমাণবিক অস্ত্রের সীমিত প্রতিরোধ, অর্থাৎ মিনিমাম ক্রেডিবল ডিটারেন্স। এটা মানে কি, আমাদের ভারতের কাছে মিনিমাম অর্থাৎ ন্যূনতম আর কি পারমাণবিক হাতিয়ার থাকতে পারে, ঠিক আছে, মিনিমাম অর্থাৎ ন্যূনতম। ভারত এমন না যে পারমাণবিক অস্ত্র বানাতেই থাকে, স্টকের পর স্টক, স্টকের পর স্টক, ভারত এখানের মধ্যে পারমাণবিক বোমা বানাতেই আছে বানাতেই আছে, এমন না। ন্যূনতম ভারতের কাছে পারমাণবিক বোমা থাকবে, যেটা ভারতের ন্যাশনাল ইন্টারেস্টের জন্য, ঠিক আছে, ভারতকে অন্য দেশ থেকে বাঁচানোর জন্য। যদি ভারতের উপরে অন্য দেশে আক্রমণ করে, তাতে ভারত যাতে ওই দেশের উপরে আক্রমণ করতে পারে, তার জন্য মিনিমাম একটা কোয়ান্টিটি থাকতে হবে পরমাণু বোমার, সেটাই বলছে। ভারতের কাছে কিন্তু এতটা স্টকের পর স্টক অ্যাভেলেবেল থাকবে পরমাণু বোমা, এটা কিন্তু না, ঠিক আছে। ভারত কিন্তু অস্ত্র প্রতিযোগিতায় বিশ্বাসী নয়, ঠিক আছে। অস্ত্র বানাতে আছো, হাতিয়ার বানাতে আছো, ঠিক আছে, এর দ্বারা কিন্তু বিশ্বের মধ্যে শান্তি বজায় থাকবে না। এর জন্য মিনিমাম ভারতের কাছে এতটুকু পরমাণু অস্ত্র থাকবে, যার দ্বারা কি কি হবে যে অন্য দেশ যাতে ভারতের উপর আক্রমণ না করতে পারে, তার মধ্যে একটা ভয় যাতে কাজ করে, ঠিক আছে, অন্য দেশের মধ্যে একটা যাতে ভয় কাজ করে যে ভারতের উপর যদি পরমাণু বোমা দিয়ে হামলা করা হয়, তাহলে ভারত রিটালিয়েট যখন করবে, ঠিক আছে, ভারত যখন রিটালিয়েট করবে, ভারত যখন এগেইনস্টে পরমাণু বোমা দিয়ে আক্রমণ করবে, তখন কিন্তু সেই দেশ মিটে যাবে। সেটাই হচ্ছে পারমাণবিক অস্ত্রের সীমিত প্রতিরোধ, ঠিক আছে। ভারতের কাছে ন্যূনতম পারমাণবিক বোমা থাকবে, যার দ্বারা অন্য দেশের মধ্যে যাতে একটা ভয় কাজ করে, যার দ্বারা সেই দেশ যাতে ভারতের উপরে আক্রমণ না করে পরমাণু হাতিয়ার দিয়ে। নেক্সট দেখো 3 নম্বর, যে পারমাণবিক শক্তিহীন রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ব্যবহার নয়, অর্থাৎ no use against non nuclear state. অর্থাৎ ভারত কোনো এমন দেশের উপরে পারমাণবিক বোমা ফেলবে না যেই দেশ আর কি পরমাণু শক্তি, পরমাণু হাতিয়ার নেই যে দেশের কাছে, ঠিক আছে। যেমন ধরো বিশ্বের মধ্যে টোটাল 9টি দেশের কাছেই, ঠিক আছে, একটু আগেই বললাম যে টোটাল 9টি দেশের কাছে কি আছে, যে পরমাণু হাতিয়ার আছে।
সেই 9টি দেশ কি কি? একটা হচ্ছে P5 country, পঞ্চপ্রধান নিরাপত্তা পরিষদের যে পার্মানেন্ট 5 আছে না, America, Russia, Britain, China, France, এই 5টি দেশ, আর ভারত, পাকিস্তান, ইসরায়েল আর উত্তর কোরিয়া, এই 9টি দেশের কাছে কিন্তু পরমাণু হাতিয়ার আছে। তাহলে ভারত এই দেশগুলির ওপর, এই দেশগুলি যদি ভারতের উপর আক্রমণ করে তাহলে ভারত কিন্তু পরমাণু হাতিয়ার দিয়ে আর কি পরমাণু হাতিয়ার ব্যবহার করতে পারবে, যদি ওই দেশ পরমাণু হাতিয়ার প্রথমে ভারতের উপর আক্রমণ করে। কিন্তু ভারত এমন কোনো দেশের উপরে পরমাণু হাতিয়ার ব্যবহার করবে না যেই দেশের কাছে পরমাণু হাতিয়ার নেই, ঠিক আছে? অর্থাৎ পরমাণু শক্তিহীন কোনো রাষ্ট্রের উপরে কিন্তু ভারত এই পরমাণু হাতিয়ার ব্যবহার করবে না। 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ভারতের পারমাণবিক নীতির, সেটা হচ্ছে অসামরিক নিয়ন্ত্রণ, অর্থাৎ সিভিলিয়ান কন্ট্রোল। তাহলে ভারতের যে এই যে পরমাণু বোমা, এটা কোনো দেশের উপরে নিক্ষেপ করা হবে কি হবে না, এর যে মোট কথা কে এটা সিদ্ধান্ত নিবে? তাহলে সিদ্ধান্ত কিন্তু কোনো সামরিক কর্মকর্তা নেবে না, অর্থাৎ আর্মির কাছে কিন্তু এটা পাওয়ার থাকবে না, এটা পাওয়ার থাকবে ভারতের প্রধানমন্ত্রীর কাছে, ঠিক আছে? অর্থাৎ রাজনৈতিক যে নেতা, রাজনৈতিক দলের যে নেতা, ঠিক আছে, তারা কিন্তু সিদ্ধান্ত নিবে, তারপরে নিক্ষেপ করা হবে। অর্থাৎ এখানের মধ্যে সামরিক বাহিনীর হাতে কিন্তু এই ক্ষমতা নেই যে তারা সিদ্ধান্ত নিবে যে পরমাণু বোমা ফেলা হবে কিনা কোনো দেশের উপরে। তারপরে দেখো 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার। তাহলে ভারত এটাই বলেছে যে পরমাণু শক্তির যে ব্যবহার সেটা শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা দরকার, যে শুধুমাত্র যে বোমা তৈরির কাজে যে এই পরমাণু শক্তি ব্যবহার করা হবে সেটা না। পরমাণু দিয়ে আর কি ইউরেনিয়ামের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা যায়, তাই না? বিদ্যুৎ উৎপাদন, কৃষিকাজের ক্ষেত্রে, ঠিক আছে, অনেক কাজে কিন্তু এই পরমাণু ব্যবহার করা যায়। তাহলে শান্তিপূর্ণ উপায়ে অসামরিক কাজে কিন্তু ভারত সর্বদা এই পরমাণু ব্যবহার করে থাকে, শুধুমাত্র বোমা তৈরির ক্ষেত্রে কিন্তু না, ঠিক আছে? তাহলে ভারতের এটাই হচ্ছে পারমাণবিক নীতির বৈশিষ্ট্য, যে ভারত সর্বদা কোনো দেশের উপরে প্রথমেই আক্রমণ করবে না, নো ফার্স্ট ইউজ, এমন কোনো দেশের উপর আক্রমণ করবে না পরমাণু বোমা দিয়ে যে দেশের কাছে পরমাণু বোমা নেই। আর ভারতের কাছে মিনিমাম পরমাণু বোমা থাকবে, যার দ্বারা কোনো একটা কান্ট্রি, কোনো একটা দেশ, তার মধ্যে একটা ভয় কাজ করবে, যাতে সেই দেশ যদি আক্রমণ করে পরমাণু বোমা দিয়ে, তাহলে ভারতও যে বিপরীতে পরমাণু বোমা দিয়ে হামলা করবে, সেটা যদি একটা ভয় থাকে, তার জন্য ভারতের কাছে মিনিমাম পরমাণু বোমা থাকবে। আর অসামরিক নিয়ন্ত্রণ, অর্থাৎ পরমাণু বোমা যে ডিসিশনটা, এটা কোন দেশের ওপরে আক্রমণ করার সময় ফেলা হবে কি না হবে না, সেটা কিন্তু ভারতের শাসক দলের কাছে থাকবে, সামরিক দলের কাছে না, ঠিক আছে, আর্মির কাছে থাকবে না।
আর পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার, এটা হচ্ছে ভারতের পারমাণবিক নীতির বৈশিষ্ট্য, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের আলোচনা, তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট। আমি যেগুলি লিখিয়ে দিলাম সবগুলো তোমরা লিখে রাখবে, আর আগের স্লাইডটা, ঠিক আছে, আগে যেগুলি লিখিয়ে দিলাম ওগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এখান থেকে কিন্তু একটা কোশ্চেন আসবেই, ঠিক আছে। এই পাঁচটি থেকে ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই দেখ প্রশ্ন কিন্তু তৈরি করবেই বোর্ড থেকে, তাহলে ভালো করে একটু বুঝে নিয়ে মনে রাখবে। তাহলে এই অধ্যায় থেকে কী কী গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন আসতে পারে তার একটা ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।